তো বন্ধুরা, তখন তোমাদের বলেছিলাম যে আমি পার্লারে যাব, তো তো আমি এখন রেডি হয়েছি। আর এই যে দেখো, মানে সিঁদুর আমি পরিনি, কারণ তোমরা যারা বিবাহিত, যাদের বিয়ে হয়েছে তারা তোমরা নিশ্চয়ই জানো যে স্নানের পর সিঁদুর পরলে সেই তারপরে আর মাথায় জল দিতে নেই। তো আমি তো স্নান করে নিয়েছি, এখন যদি আমি সিঁদুর পরি তাহলে এরপরে কিন্তু আমি মাথায় আর জল দিতে পারবো না। কিন্তু পার্লার গেলে তো মাথায় জল দিতেই হবে, তাই না? চুলে জল দিতে হবে, মানে মাথা ধুতে হবে বলতে হচ্ছে যে আমি তো হেয়ার স্পা করবো, আমার হেয়ারটা একদমই ড্রাই হয়ে গেছে কালার করার পরে। তো এই যে চুলে আমি কালার করেছিলাম, তারপর একদমই চুলটা আমার পুরো ড্রাই হয়ে গেছে, তো সেই জন্য আমি স্পা করাবো। আর স্পা করাতে গেলে তো ক্রিম লাগাবে, তারপর সেটা ওয়াশ করবে, ড্রাই করবে, তো সব কিছু করবে। তার জন্য আমি কিন্তু এখন আর সিঁদুর করলাম না, এরকমই যাবো। আর আমার হাতে সময় নেই যে হয়তো আজকে আমি করতে পারলাম না, আবার হয়তো আমি আগামীকাল করবো, কিন্তু সেটা তো উপায় নেই, আমাকে আজকেই করাতে হবে। বন্ধুরা, আমি সেই ওইখানে ভিডিও করেছিলাম, ভিডিও করে এসেছি এখানে। তোমাদের বলেছিলাম যে পার্লারে যাব, তো পার্লারে আমি এসেছি, এসে তখন সাড়ে তিনটে বেজেছিল। এবার তখন আমি কিন্তু ঘুরে যাই, মানে বন্ধ ছিল পার্লার। তারপর গিয়ে এখন তোমার বাজে প্রায় কটা বাজে, পাঁচটা বেজে গেল। তো এবার ভাবলাম যে না, একটু ঘুরে আসি, দেখে আসি খুলেছে কিনা। তারপর এসে দেখি আবার সেই বন্ধ। তারপর সেই দিদির যে অ্যাড্রেসটা ছিল সেইখানে আমি খোঁজ নিয়ে গিয়ে, তো এখন এই যে দিদি এসেছে। তো এবার আসা মানে এবার ভাবছি যে হ্যাঁ, এবার আমার কাজটাও হবে। আমাকে অনেকেই বললো যে কেন, এখানে তো অনেক পার্লার আছে, সেখানে যাও। তো ভাবলাম যে ওই দিদির কাছে তো আমি করি, তাই আমি এখানেই এলাম। না হলে দিদি যদি না আসতো তাহলে যেতে হতো আবার অন্য কোথাও। তো যাক, চলে এসেছে, এবার আমার কাজটা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার হেয়ারটা কীরকম ড্রাই হয়েছে, দেখতেই পাচ্ছ। এখন আমার চুলে সেই ক্রিমটা লাগাবে, তো এখন স্প্রে বোতল দিয়ে এখন স্প্রে করে নিল। আর আমি শ্যাম্পু তো করে এসেছি, তোমরা তো দেখেছোই। এখন এই যে দেখতে পাচ্ছ, এই স্প্রেটা করার পর তারপর আমার হেয়ারে মানে
হ্যালো,
আরে যে মন সেই তো
আমি কি
হেয়ারটা ভিজা ভিজা
কথা বলতে পারে,
বলবো?
থাকলেই কিন্তু ক্রিম লাগালে ভালো হয়।
সবাই তো কথা বলতে পারে না ব্লগে।
তো আমি তো হেয়ার শুকিয়ে
হ্যাঁ, বলো
আর পার্লারের
এসেছি, তো এই জন্য ওই স্প্রেটা
তোমার ব্লগ,
আর
করছে, এরপর লাগাবে সেই ক্রিমটা, স্পা ক্রিম লাগাবে এখন।
তোমার ব্লগ কি বলবে? হ্যালো এভরিওয়ান, তোমার হয়ে বলো।
না, পার্লারের মালিক তো বেশি সুন্দর করে বলতে পারবে না এসব অভিজ্ঞতা।
আমি তুমি অ্যাড দাও, আমি কেন আমার পার্লারের অ্যাড দেবো? তুমি অ্যাড দাও।
হ্যাঁ, তুমি অ্যাড দাও যে এখানে তুমি কতবার কাজ করেছো, তোমার কেমন এক্সপিরিয়েন্স, কেমন ভালো লাগে।
আমার সেলুনের নাম দীপানিতাস মেকওভার। এটা রয়েছে সীমান্ত স্টেশনের কাছে, কল্যাণী সীমান্ত স্টেশনের কাছে। তো এই ম্যাডাম আমার কাছে প্রত্যেকবার আসে, যত সার্ভিস নেওয়ার আমার থেকেই নেয়।
এবার তুমি বলো, তুমি বলো।
তো বন্ধুরা, তোমরা যদি করাতে চাও তাহলে এই দিদির কাছে তোমরা করাতে পারো। আর দিদি তো সব ফুল অ্যাড্রেস বলেই দিল কীভাবে আসতে হবে, তো তোমরা যারা কাছাকাছি আছো তারা কিন্তু এখানে করতে পারো।
এখানে কাটতেই থাকো। হ্যাঁ, তাহলে করতে হবে না,
তো ফাইনালি আমার হেয়ার হেয়ার স্পাটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ দুইজন, এই দিদি এই বোন, তো দুইজন মিলে এখন লেগে পড়েছে। জানি না এবার তো আমার এবার তো আমার হেয়ার একদম সেই মানে সেই হবে, তোমরা দেখবে লাস্টে কত সুন্দর হয়।
দিয়ে দাও, স্প্রে দাও।
তখন ফার্স্টের ক্লিপে তোমরা কি দেখলে কতটা ড্রাই, এবার এরপরে তোমরা লাস্টে দেখবে কিরকম হয়।
কতটা কি হয়।
হুম,
আমার আন্টিটা কোথায়?
দুটো আমি পাশাপাশি লাগিয়ে দেবো, দুটো থেকে তোমরা ভালোভাবে বুঝতে পারবে।
তো এখানে দেখতে পাচ্ছ ক্রিম লাগাচ্ছে আর সেই মাসাজ করছে দেখতে পাচ্ছ। কারণ আর এখানে আমি একটু স্পিডটা বাড়িয়েছি, কারণ স্পিড না বেরোলে বুঝতেই পারছো যে অনেকটা ভিডিও লং হয়ে যাচ্ছে। তো লং যদিও হয়ে গেছে কিন্তু কিছু করার নেই। আর আমি তো সব তুলে ধরে রাখি, আমার আমি কি করি না করি আমি তো মানে যতটা পারি আমি তুলে ধরে রাখি। আর এমনিতেও অনেক কিছু ভিডিও আমি আবার করিও না, কারণ হচ্ছে আমার মোবাইলের স্টোরেজের প্রবলেমটা সারা জীবনই থেকে যায়। তো যতটা আমার যেগুলো ইচ্ছে হয় আমি সেগুলো ভিডিও করি যতটা পারি। আর এখানে মানে স্পিড বাড়িয়েছি আমি, দেখতে পাচ্ছ ক্রিম লাগাচ্ছে,
তোমার পেছনে যা আছে এইটুকু কেন হয়।
গল্প করছি। আর এখানে আমি বলছিলাম যে আমার মানে মাথার যে চানিটা সেটা ফাঁকা হয়ে গেছে অনেকটাই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আরও একটা কথা বলে দিই, যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আর হ্যাঁ, যেটা হচ্ছে যে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও আর অল নোটিফিকেশানটা বাজিয়ে নিও, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আর কেমন লাগলো সেটা হচ্ছে, কেমন লাগলো তোমরা তো প্রথমে একটুতে বুঝতে পারবে না, সেটা বুঝতে গেলে হচ্ছে লাস্ট অবধি দেখতে হবে। তোমরা লাস্ট অবধি দেখো, এটাই আমি বলবো। আর কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশানে বলবে, সেটা ভালো হলেও বলবে, না হলেও বলবে, বা কেমন মনে হচ্ছে তোমাদের, কি মনে হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে বলবে।
ওপরে আমার টাক হয়ে যাচ্ছে দিন দিন।
বড় চুল হলে না একটু ভারে ভারে এরকম হয়, এই জন্য সামনে চুল লক্স কাটতে হয়।
না, আমার আমার চুল হচ্ছে আগে এরকম হয়ে গেছে, অনেক আগেই হয়েছে।
চুলের ভার থাকলে পেছনে তখন সামনে লক্স কাটতে হয়। সামনে লক্স না কেটে যদি টেনে টেনে
তো দিদির হচ্ছে যে হেয়ারে সেই ক্রিমটা লাগানো হয়ে গেছে, এখন হচ্ছে মাসাজ দিচ্ছে। এই মাসাজটা কয়েক মিনিট দেবে। হ্যাঁ, অনেকেই মাসাজ দেয়, হচ্ছে আট থেকে দশ মিনিট মাসাজ দেয়। আর কি বলতো, যারা যারা স্পা করেছো তারা সত্যিই জানো স্পা করলে যে মাসাজটা দেয়, তো সেই মাসাজটা মানে কতটা আরাম লাগে, কতটা আরামদায়ক, মানে সত্যিই খুব ভালো লাগে। মনে হয় মাসাজ করার সময় মনে হয় যে ঘুম চলে আসবে, এরকম একটা ব্যাপার। তো এই যে কত সুন্দর করে মাসাজ করে দিচ্ছে আমার এখন।
আর এদিকে আমার মাসাজটা হচ্ছে পুরো প্রায় শেষ। তো এখন যে স্টিম দেবে আমার, তো স্টিমটা এখন রেডি করছে। আর এদিকে আমার মাসাজও চলছে। আর আমার কতটা আরাম লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। আমি তো একদম চোখ বন্ধ করে নিয়েছি। মাসাজ দিলে সত্যিই খুব ভালো লাগে।
ভালো। হুম।
তো এখন আমার মাসাজ দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন স্টিমটা দেবে হচ্ছে, দেখতে পাচ্ছ স্টিম দিচ্ছে এখন।
আর এই যে স্টিম এখন আমার বসিয়ে দিয়েছে, এই স্টিমটাও দেবে প্রায় দশ মিনিট মতো। তো এই দশ মিনিট এখন প্রত্যেকটা লাইভ তো আর দেখানো যাবে না, মানে লাইভ দেখালে বুঝতে পারছো কতটা বড় হবে, তো পুরো লাইভ তো আর দেখানো যাবে না, কিন্তু অনেকটাই আমি ধরে রেখেছি, অনেকটাই ধরে রেখেছি।
ফটো। আমি এখান থেকে ভিডিও নিয়ে নিই, তুমি তারপরে।
আর এখন হচ্ছে যে একটু গল্প মজা এসব হবে, আর স্টিমটাও হবে। আর স্টিম দেওয়ার সময় কিছু তো একটা থাম্বনেল করতে হবে, তার জন্য এই যে আমরা মানে ফটো নিয়ে নিলাম দুই একটা। এই দিদিও ফটো নিল, কারণ দিদিও মানে ভিডিও বানায়, তো দিদিও এই যে আমার সঙ্গে একটা ফটো নিয়ে নিল, আর আমিও ফটো নিয়ে নিয়েছি।
ভালো এসছে।
তো দিদি এখন আমাকে ফটো দেখাচ্ছে যে কেমন হয়েছে।
তার মধ্যে এরকম সিগারেট খেতে খেতে আসছে, সিম্পল সব কটা আছে সিগারেট লাইভে। এখানে আমি দাঁড়িয়ে আমার সামনে কোনো আমার
লাইভে লাইভে ওদেরকেও নিয়ে নিতে হতো।
শোনো, আমার আমি
এই দশ মিনিট সময় তো কাটাতে হবে, তো এই দশ মিনিট যদিও ফোন ঘেটে ঘেটে সময় কাটানো যায়, কিন্তু ফোন তো আমরা সবসময় ঘাঁটি, তো একটুখানি গল্প করলাম। তো এই যে গল্প করছি, সময়টা কাটছে, ভালোও লাগছে। কারণ এখন তো অনেকেই জানো ফোনের জন্য কেউ কাউকে সময় দিতে পারে না, তো সবসময় ফোন ঘাঁটি, তো একটু না ঘাঁটলেই কী হবে, মাঝে মাঝে একটু গল্প করতে হয়। তো আমি ফোন ঘাঁটিনি, আমি দশটা মিনিট এমনি গল্প করে করে সময়টা কাটিয়েছি। আর এখন হচ্ছে আমার স্টিম যতটুকু দেওয়ার প্রয়োজন ছিল, তো আমার স্টিমটা দেওয়া হয়ে গেল। এখন সেটা মানে খুলে নিচ্ছে আর কি, বের করছে। দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে।
সকালে ভিডিও করে নিই।
আরে একটু উঁচু করে টানবে, এমনিই টেনে নিয়েছে। তো সত্যি হাসি, আমার তো হাসি পেয়ে গেছে।
সবাই বউ হয়ে যায় তখন বাড়ির কাজে।
তো এখন সেই যে স্টিম দেওয়ার পর এখন হচ্ছে ওয়াশ করবে হেয়ারটা, তো তার জন্য টাওয়েল দিল দিদি আমাকে, এই টাওয়েল দিয়ে তারপর এখন ওয়াশ করবে। ওয়াশ করার পর এই টাওয়েল দিয়ে আমার হেয়ারটাকে মুছে দেবে। তো এখন ওয়াশ করার জন্য আমি সেইখানে বসে পড়লাম। আর এই হেয়ারটা হচ্ছে নর্মাল জলে মানে ধুয়ে নেবে আর কি, এতে কোনো শ্যাম্পু বা কিছু ইউজ করব না, এটা হচ্ছে নর্মাল জলে ধুয়ে দেবে। আর দেখতেই পাচ্ছ আমার ওয়াশ করা হয়ে গেছে। আর ওয়াশ করার পর এই চুলটাকে আমার শুকাচ্ছে, তো ড্রায়ার দিয়ে ড্রাই করছে এখন চুলটাকে,
রাগা রাগা ব্র্যান্ড শুনেছো? রাগা ইন্ডো ফ্যাশন।
কারণ নর্মালি চুল যদি শুকায় তাহলে অনেক সময় লাগবে, তো ড্রায়ার দিয়ে আমার হেয়ারটাকে শুকিয়ে নিচ্ছে। ড্রায়ার দিয়ে হেয়ারটাকে ড্রাই করার পর যখন একটু মানে অত শুকনো ভাব, মানে অত শুকনো করবে না, কিন্তু অত ড্রাই না, মানে রুক্ষ না, তো সেরকমভাবে এই যে দেখতে পাচ্ছ স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে নিচ্ছে হালকা করে।
আর ওখানে হচ্ছে স্ট্রেট করার পর আমি দিদিকে বলেছিলাম যে আমার হেয়ারটা মানে ডগা যে, তো সেইখানে হালকা একটু ছুচলো ছুচলো হয়ে গিয়েছিল, তো সেইটাকে আমি বললাম যে একটু সমান করে কেটে দাও। তো এখন হচ্ছে আমার হেয়ারটাকে একটু সমান করে কেটে দিচ্ছে। তো এখন আমার হেয়ারটা কাটা হয়ে গেছে, চলো তোমাদের একটু দেখাই। এই যে দেখো, আর আমরা হচ্ছে আমরা মানে ওই রকম দামি কিছু স্পা করতে পারি না, মানে সামর্থ্যের মধ্যে করি, কমের মধ্যে যেটা হয় সেটাই করি।
ঠিক আছে, একদম অল্প চুল উঠেছে, স্মুথ লাগছে।
তো স্পা করার পর আমার হেয়ারটা তোমরা দেখতেই পাচ্ছ, হেয়ার লুক। এই যে তখন হেয়ারটা কীরকম ছিল, এখন কীরকম আছে। বন্ধুরা দেখলে কিন্তু হবে না, কিছু বলতে হবে, তোমাদের মনে যা আছে বলো, ভালো লাগলেও বলো, ভালো না লাগলেও বলো, তোমরা কিছু বলো। তো দিদি ওইদিকে হচ্ছে একটা শর্টস নিয়ে নিল, আবার সামনে করে দেখাচ্ছে। আমার তো যেরকম লাগার লাগলো, তোমাদের কেমন লাগছে সেটা বলবে।
চুলে হাত দিয়ে দেখো
লাস্ট না দেখলে কিন্তু বুঝতে পারবে না, তো দেখো ভালো লাগবে।
কেমন লাগছে বলো,
তো দিদিকে আমাকে জিজ্ঞেস করছে যে কেমন হয়েছে, এবার আমি তোমাদের জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তোমরা বলবে।
কতটা রাফ ছিল আর কেমন লাগছে এখন। ভালো তো লাগছে,
আর হেয়ারটাকে ঠিক রাখার জন্য কি কি করতে হবে সেই টিপসটা দিদি আমাকে দিচ্ছে, বলছে।
যেরকম ভাবেই রাখবে এরকম ভাবেই থাকবে তোমার হেয়ারটা, ঠিক আছে? সিরাম দিয়ে দিয়ে রাখবে,
প্রতিদিন দিতে হবে,
দেওয়া তো ভালো, সিরাম দিয়ে রাখ, ডেলি দিলে কোনো প্রবলেম নেই, বুঝেছো? তোমার চুলই ভালো থাকবে, স্মুথ ভাবটা থাকবে।
প্রতিদিন দিলে।
যেহেতু তোমার রাফ রয়েছে হেয়ারটা, সেই জন্য সিরামটা দেবে। কন্ডিশনার ইউজ করবে মাস্ট, শ্যাম্পু ইউজ যখন করবে কন্ডিশনারটা মাস্ট, বা মাস্ক মাস্ক ইউজ করতে পারো, ঠিক আছে? আর হচ্ছে তোমার সিরাম, হুম, তাহলে হেয়ার ভালো থাকবে, ঠিক আছে? Thank you.
তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাই। তো এইটাই হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা ভিডিওটি দেখো আর লাস্ট অবধি দেখে তারপরে ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।